খাই মানুষ, হ্যাঁ।
সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি চলে আসলাম আপনাদেরকে কিছু সৌন্দর্য দেখার দেখানোর জন্য। এই দেখেন কত সুন্দর সৌন্দর্য, সবুজে শ্যামলে ঘেরা, কত সুন্দর লাগতেছে দেখেন। তো আমি দেখতাছি, তাই ভাবলাম যে আমার বন্ধুদেরকে একটু দেখাই, যেহেতু আমি দেখতেছি তো আমার বন্ধুদেরকে একটু দেখাই, কারণ আমার কাছে জায়গাটা খুবই ভালো লাগতেছে, তাই আপনাদের সামনে তুলে ধরলাম। অনেক সাধনার পরে আমি পেলাম তোমার মন, পেলাম খুঁজে ভ্রমণে আমার আপনজন। তুমি বুকে টেনে নাও না প্রিয় আমাকে, আমি ভালোবাসি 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 তোমাকে।
রাস্তার তারে এনে রাখা দেখো, আমি দেখো আমি তো এনে
দেখেন কত সুন্দর কিন্তু লাগছে দৃশ্যগুলো, আমার ভালো লাগতাছে, হয়তো আপনাদের কাছেও ভালো লাগবে ভিডিওটা। দেখেন গাছগাছালি কত সৌন্দর্য, গাছগাছালি না থাকলে কোনো কিছু সুন্দর লাগতো না, রাস্তাও কিন্তু সুন্দর লাগতো না। এই গাছগাছালির জন্য রাস্তাগুলো দেখেন কত সুন্দর লাগছে, পুরো রাস্তা এরকম। দেখেন এই যে দুই পাশে কিন্তু দুই পাশেই কিন্তু গাছ লাগানো, আর এই যে মাঝখান দিয়ে রাস্তা, তার জন্যই কিন্তু এত সৌন্দর্য, এত সুন্দর দেখাচ্ছে। দেখেন কত সুন্দর লাগতাছে রাস্তাটা।
ঘর আছে না? ঘর।